ঘুম থেকে উঠে সাথে সাথে কেউ হাঁটা দিবেন না, কারণ ওই সময় ঘুমলে পারে আমাদের পঁচাত্তর ভাগ শিরা উপর শিরায় রক্ত চলাচল স্তিমিত থাকে। আপনি ঘুম থেকে উঠে যদি হাঁটা দেন তাহলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট বেড়ে যায়। এই কারণে ঘুম থেকে উঠে হয় একটু ধ্যান করেন, না হয় একটু ভজন করেন, না হয় একটু কীর্তন করেন, অন্তত কমপক্ষে দশ মিনিট বিছনায় বসে।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একটা কথা বলে শুধু রাখতে চাই, সেটা হলো কেন মহানাম যজ্ঞানুষ্ঠানের আগে ভাগবত পাঠ দিতে হয়? সেটি হলো জগৎ সৃষ্টির সময় ব্রহ্মার কাছে ভগবান বলেছিলেন, পরম প্রভু বলেছিলেন ডেকে যে এই সৃষ্টির তরে চারটি যুগ সম্পর্কে বলতে গিয়ে ভগবান বলেছিলেন, আপনার এই সৃষ্টি তত্ত্ব বলেছিলেন ব্রহ্মার কাছে, ব্রহ্মা বলেছিল নারদের কাছে, নারদ বলেছিল শিব ঠাকুরের কাছে। আপনাদের কাছে জানাই, ব্রহ্মার কাছে ভগবান বলেছিলেন চারটি যুগ নিয়ে। কি বলেছিলেন? কলিযুগ সম্পর্কে বলতে গিয়ে বলেছিলেন, ভালো করে শুনে নেন বাবা মা, যত্র ভবেত পুণ্যং শাস্ত্রং ভাগবতং কলৌ তত্র তত্র সদৈ বাহুং ভবামি ত্রিদশৈ সহ। অর্থাৎ কলিকালে যেখানে যেখানে ভাগবত পাঠ হবে আমি সমস্ত দেবতাদের নিয়ে সেই স্থানে উপস্থিত হব। এই কারণে মহানাম যজ্ঞানুষ্ঠানের আগে এই ভাগবত পাঠ দিয়ে ভগবানকে ডাকতে হয়, প্রভু তোমার আসন পেতে বসে আছি দয়াময়, এসো আমাদের মধুর বৃন্দাবনের গায়। এই কারণে পবিত্র কাজ করার আগে ভাগবত পাঠ দিয়ে ভগবানকে আহ্বান করা হয়। হরে কৃষ্ণা। এইবার আপনারা বলেন বাবা মা যারা আছেন, আপনাদের কিছু বলার আছে কিনা? দেশ বিদেশে খুব বড় বড় আসরে যাই, সেখানে মায়েদের কাছে প্রার্থনা জানাই, আমার মতো ছাগল পাগল জন্মাবেন কেন? আপনারা ইচ্ছা করলে একটা লোকনাথ জন্মাতে পারেন, আপনারা ইচ্ছা করলে একটা হরিচাঁদ জন্মাতে পারেন, আপনারা ইচ্ছা করলে আপনারা বিনয় বাদল দীনেশ জন্মাতে পারেন, আপনারা বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেব বিজয়কৃষ্ণ গোস্বামীকে জন্ম দিতে পারেন, আপনারা নরোত্তম ঠাকুরের মতো মহাভক্তকে জন্ম দিতে পারেন, আমার মতো ছাগল পাগল জন্মাবেন না। অতএব মায়েরা যদি ভক্তিমান না হয় তাহলে কখনো এ জাতি জাগতে পারে না, পারে না। এই জন্য আপনাদের কাছে ডেকে শুধাই, মা যে জগতে কত বড় হতে পারে, মায়েদের কাছে জগৎ কি প্রার্থনা করে, তার একটা দুটো কথা আপনাদের কাছে শুধিয়ে যেতে চাই। সেটি হলো মা সম্পর্কে দুই চারজন পাঁচজন মহতি মহাজনদের কথা তুলে ধরতে চাই। স্বামী বিবেকানন্দ বলেছেন, সব ধর্মের মধ্যে যদি তুমি কোনো সত্য ধর্ম থাকে তাহলে সেটা মাতৃসেবা। স্বামী বিবেকানন্দ। আব্রাহাম লিঙ্কন বলেছেন, আমি যা কিছু হয়েছি বা যা হতে পারি সবই আমার মায়ের কৃপায়। আপনার নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, তুমি আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি দেব। মহাত্মা গান্ধী বলেছেন, জগতের মধ্যে কোথাও যদি ঈশ্বরকে দেখা যায় তা কেবলমাত্র মায়ের ভালোবাসার মাঝখানে। আপনার ফরাসি কবি রুমি বলেছেন, জীবনের প্রথম যিনি তোমাকে ভালোবেসেছিলেন তিনি তোমার মা, তিনিই তোমার স্বর্গ। আপনার মাদার তেরেসা বলেছেন, একজন মায়ের ভালোবাসা পৃথিবীর সকল প্রেমের থেকে বিশুদ্ধ হয়। আপনাদের কাছে বলি, নয় মাস গর্ভে, তিন বছর বুকে, সারাটা জনম সন্তান মায়ের হৃদয় মন্দিরেই রয়। এর থেকে বড় প্রেম আর জগতে নাই। সেই প্রেম যারা ধরবে তারা যদি কৃষ্ণ ভক্ত না হয় তাহলে ভগবানের প্রসাদ কখনো জগতে আসতে পারে না। এই কারণে আমি বিশ্বাস রাখি, যেখানে মহানাম যজ্ঞানুষ্ঠান হয় সেখানে সকল কিছু দূরে গিয়ে প্রতিটি মা বাবা কৃষ্ণ ভক্ত হয়ে দেখা দেয়। আপনারা এই মহানাম যজ্ঞ শুনবেন, নিজেদেরকে নামের মধ্যে ডুবিয়ে দিয়ে নাম আর নামে অভেদত্তা করে ভজন করবেন, তাহলেই আপনারা ভগবত প্রেম পাবেন। এবার বলেন, আপনাদের কারো কিছু বলার আছে কিনা? বলেন, কারো কিছু বলার আছে কিনা আপনাদের? যদি না থাকে, কালকে বিদগ্ধ একজন পণ্ডিত আসবে আপনাদের কাছে, ওনার কাছে একটা প্রশ্ন আপনারা করবেন। সেই প্রশ্নটা বলে যাই, সেটা হলো, শাস্ত্র বলেছে বৃন্দাবনং পরিত্যাজ্যং পাদমেকং নগচ্ছতি। আমি বৃন্দাবন পরিত্যাগ করে এক কদমও কোথাও যাই না। কৃষ্ণ দশ বছর আট মাস বয়সে বৃন্দাবন পরিত্যাগ করেছিলেন, আর কখনো কি নররূপ ধারণ করে বৃন্দাবনে গিয়েছিলেন? এটা পৃথিবীর কোন শাস্ত্রে আছে কিনা? যদি না গিয়ে থাকে তাহলে তিরিশ বছরের রাধা আর চল্লিশ বছরের কৃষ্ণ পাইলেন কোথায়? এই প্রশ্নটা কালকে বিদগ্ধ পাঠকের কাছে আপনারা করবেন, যাতে আপনারা তার কাছ থেকে মধুর প্রসাদ লাভ করতে পারেন। যে কোনো একজন আপনারা করবেন। আমার থেকে হাজার গুণ বড় পাঠক, উনি সমুদ্র, আমি তার এক গণ্ড জল, উনি সূর্য, আমি তার একটা স্ফুলিঙ্গ মাত্র। সেই কারণে ওনার কাছ থেকে এই মূল তত্ত্ব কথা শুনে নেবেন। যদি ঈশ্বর আমাকে আবার আনে, আমাকে কমিটি বলেছিল গতবার, আগামী বছর আপনার দুই দিনের পাঠ এখানে হবে। আমি অনেক দুঃখ পেলাম যে পাঠ দুই দিন হলো এখানে, কিন্তু আমি দুই দিনের সুযোগ পেলাম না। সে কারণে একদিন আপনারা আপনাদের চরণে ঠাঁই দিয়েছেন, এটা আমার জন্য অনেক পাওনা। সেজন্য আপনাদের মতো কৃষ্ণ ভক্তদের পায়ে আমার কোটি কোটি প্রণাম রইল। সর্বা সর্বশেষে আপনাদের কাছে আমার জীবনের প্রিয় একটা কবিতা দিয়ে আপনাদের চরণ বন্দনা করে আজকের মতে রাখতে চাই। আপনাদের জন্য কর্তৃপক্ষ প্রসাদের আয়োজন করেছে, আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। প্রসাদ পাওয়া যায় জনমে জনমে, মহাপ্রসাদ জোটে ভাগ্যগুণে। ভগবানকে দিলে হয় প্রসাদ, আর ওই প্রসাদ যদি ভক্ত গ্রহণ করে তাহলে হয় মহাপ্রসাদ। এই মহাপ্রসাদ না নিয়ে আপনারা কেউ যাবেন না। আমার জীবনের প্রিয় কবিতা আপনাদের চরণ বন্দনাত্তরে। ভোরের পাখিরা বলিছে ডাকি জাগরে মানব কুল, কৃষ্ণ চরণ পাবার আশায় কত না ফুটেছে ফুল। সকালের ফুল বিকালে ঝরে তবু থাকে কত আশা, মানুষের মনে আছে কত প্রেম, আছে কত ভালোবাসা। এ জগতে আসা পরোপকারে জীবেতে আত্মবলি, সেবার মাঝে সকল দিয়ে পরপারে যাব চলি। কর্মের মাঝে বাঁচে মানুষ, কর্মেই মহিয়ান, সৎ চিন্তা সৎ কর্ম সেটাই মানব ধ্যান। রবি ঠাকুর আর রামকৃষ্ণ বিবেকানন্দ যত এনেছিল যা মানব পূজায় দিয়েছে ধূপের মতো। সাধন বেলা যাবে যে চলে ভাটির টানে মিশে, ওপারের ঘাটে যাবে না তরি দাঁড়ালে ভিখারি বেশি। বুঝিবে তখন ধুলা খেলা ছাড়া হয়নি কিছু যে আর, পরকে আপন ভেবেছ শুধু আপন ভেবেছ পর। সন্ধ্যা আসার বেশি দেরি নাই বলিছে সাজের পাখি, মিছা মায়ায় কাঁদিছ বসে ঝরিছে যে পোড়া আখি। আমার মতো পাপীকে দেখে, আমার মতো পাপীকে দেখে, আমার মতো পাপীকে দেখে তোমরা ভুলো না তারে, হরি হরি বলে মাতিয়ে রেখো হৃদয়ের পাখিটারে, হরি হরি বলে মাতিয়ে রেখো হৃদয়ের পাখিটারে। সুধী ভাগবত মণ্ডলে আপনাদের কাছে একটা মনের কথা, মনের ব্যথার কথা বলে যাই। কর্তৃপক্ষের কাছে যারা নামযজ্ঞ দিতেছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আমি আসি বা না আসি, আপনাদের এই বাড়ির কাছে দোকানের পাশে এই ভাগবত হওয়ার আগ পর্যন্ত দেখলাম বয়স্ক বাবারা বসে তাস খেলতেছেন।
যেখানে মহানাম যজ্ঞানুষ্ঠান হয় তার অধিবাসের দিনেও যদি আপনারা সেখানে বসে এই আসুরিক চিন্তাধারা করেন, তাহলে নামযজ্ঞ এখানে না দেওয়াই ভালো বলে মনে হয়। কারণ যেখানে নামযজ্ঞ হবে তার পাশে যদি বাবারা আপনারা তাস খেলেন, তাহলে ভগবান কোন পথে আসবে সে কথাটা আমাকে বলে দেবেন। এই কারণে এই ভাবনা থেকে নিজেদেরকে দূরে নেবেন। যদি কষ্ট পান ক্ষমা চাইলাম ধর্মসভায়। একটা শুধু মন্ত্র শিখিয়ে যাব, সেটি হলো যোগ মন্ত্র। এই যোগ ছাড়া ভগবানকে পাবার কোনো উপায় নাই। আপনার গীতার ভিতরে আঠারোটা অধ্যায় আছে, একটা অধ্যায়ে বিয়োগ নেই, আঠারোটা অধ্যায় যোগ আছে। অর্জুন বিষাদ যোগ থেকে মোক্ষম যোগ পর্যন্ত। এই যোগের যোগী হবেন, তাহলেই ভগবানকে খুঁজে পাবেন। আপনার এই যে শ্বাস নিচ্ছেন না, এই শ্বাস আপনার ভিতরে যায় এগারো আঙুল, আর বেরোয় যখন তখন বারো আঙুল। ভালো করে শোনেন, এই শ্বাস নিবেন, এটা এগারো আঙুল যায় ভিতরে, যখন ত্যাগ করেন তখন বারো আঙুল বেরোয়। এই শ্বাস যদি আপনার ভিতরে বাড়ে তাহলে তার হৃদয়ে কৃষ্ণ প্রেম ধরে, আর এই শ্বাস যদি বাইরে বাড়ে তার শ্মশান ঘাট ধারে ধারে। এই জন্য এই শ্বাসকে যদি চার আঙুল রেখে বাকি আঙুল ভিতরে নিতে পারেন, তাহলে আত্মজয়ী আত্মপ্রত্যয়ী হবেন। আর সেটা যোগের মধ্য দিয়ে। ঘুম থেকে উঠে সাথে সাথে কেউ হাঁটা দিবেন না, কারণ ওই সময় ঘুমলে পারে আমাদের পঁচাত্তর ভাগ শিরা উপর শিরায় রক্ত চলাচল স্তিমিত থাকে। আপনি ঘুম থেকে উঠে যদি হাঁটা দেন তাহলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট বেড়ে যায়। এই কারণে ঘুম থেকে উঠে হয় একটু ধ্যান করেন, না হয় একটু ভজন করেন, না হয় একটু কীর্তন করেন, অন্তত কমপক্ষে দশ মিনিট বিছনায় বসে ভগবানের আরাধনা করেন। যদি পারেন পৃথিবীর সবচাইতে পবিত্র মন্ত্র, জগৎ সৃষ্টির মন্ত্র, জীবাত্মার সাথে পরমাত্মার মিলন মন্ত্র, গায়ত্রী মন্ত্র, পৃথিবীর সর্বপ্রথম মন্ত্র, যার ভিতরে অ উ ম প্রণব রয়, সৃষ্টিতত্ত্ব যার ভিতরে রয়, ওম যার ভিতরে নিহত রয়, তাহাকেই গায়ত্রী মন্ত্র কয়। বিছনায় আপনার ঘুমোতে যাবার আগে এভাবে বসেন, আর ঘুম থেকে উঠে এইভাবে বসেন। আপনার একশো বার ঘুমোতে যাবার আগে ঘুম থেকে উঠে এই গায়ত্রী মন্ত্র যদি জপ করতে পারেন, নব্বইটা রোগ আপনার দেহ থেকে পালিয়ে যাবে, আপনার দেহটা কৃষ্ণ প্রেমে উদ্বেলিত হবে। এভাবে যোগে বসেন। এরপরে চোখ বন্ধ করে শ্বাস টেনে নিয়ে বলেন, ওম ভূভুবঃ সহ তৎসর্বিতুর্বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসর্বিতুর্বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসর্বিতুর্বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। বাংলায় গায়ত্রী মন্ত্র প্রত্যেকের মোবাইলে সার্চ দেন, দেখবেন চলে আসবে। মন্ত্রটা মুখস্থ করেন, একদিন পড়লে হবে। এরপরে প্রতিদিন আপনার একশো বার ঘুমোতে যাবার আগে ঘুম থেকে উঠে জপ করেন, দেখবেন আপনার দেহটা প্রশান্তিতে ভরে যাবে, আপনার কাম ক্রোধ লোভ লালসা দূরে যাবে, দেহটা মধুর বৃন্দাবনে পরিণত হয়ে যাবে। ভগবান এসে নিত্য আপনার ভিতরে বসত করবে। এই শ্বাস চার আঙুল বাদ দিয়ে বাকিটুকে নাভি মূলে যাবে। আপনি এক মিনিট আপনি নিঃশ্বাস বন্ধ করে নিতে পারবেন। এই এক মিনিট যাতে শ্বাস বন্ধ হয়, যারা শ্বাসকে এক মিনিট ধরে রাখতে পারে তারাই আত্মজয়ী, আত্মপ্রত্যয়ী হয়, নিজেকে চিনতে পারে, ভগবানকে চিনে যায়। তাই প্রার্থনা রইল, প্রতিদিন আপনারা আপনাদের সন্তানকে এবং আপনারা প্রতিদিন ভোরে উঠে ঘুমোতে যাবার আগে গায়ত্রী মন্ত্রটা জপ করে নেবেন। যাবার আগে এই তিন ঘন্টায় যা কিছু বলে গেলাম, যদি কোনো কারণে আপনাদের কাউকে আহুত করে থাকি, ব্যথা দিয়ে থাকি, তাহলে ধর্মসভায় বসে জোড়হাত করে প্রার্থনা জানাই, আপনাদের বাড়ির চাকর জ্ঞান করে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আর ভাগবত কথা শুনলে পারে দক্ষিণা কিছু দিতে হয়, দেবার সময় দিয়ে আপনারা আপনাদের পারের কড়ি জোগাড় করে নিয়ে যাবেন।